হ্যালো বন্ধুরা, Mistir Home Kitchen চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজ আমি বানাবো খাসির মাংস। তার জন্য প্রথমে
বসিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে। এখন আমি খাসির মাংস করার জন্য আলু ভেজে নেব। প্রথমে দিয়ে দেব তেল। তেল আমার গরম হয়ে গেছে। এখন আমি তুলে দেব কেটে রাখা আলু। ভালো করে নেড়ে চেড়ে নেব। যতক্ষণ না লাল লালভাবে ভাজা হয় ততক্ষণ আমি ভালো করে ভেজে নেব। একদম পারফেক্ট ভাজা হয়ে গেছে। এই অবস্থায় আমি আলু নামিয়ে নেব। তেলেই আমি মাংসটা রান্না করে নেব। এবার আমি দিয়ে দেব আরও কিছুটা তেল। ফোড়নের জন্য দিয়ে দেব কাঠচকালি আর তেজপাতা। কালারের জন্য সামান্য পরিমাণে চিনি দিয়ে দেব। চিনিটা যতক্ষণ না লাল হয়ে উঠে আসে ততক্ষণ গরম হতে দেব। চিনিটা ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দেব পেঁয়াজ কুচি। পেঁয়াজটা ভালো করে মিশিয়ে নেব, লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজ লাল লাল ভাজা হয়ে গেছে। এমন মতো রসুন বাটা দিয়ে দেব। ভালো করে মিশিয়ে নেব যতক্ষণ না কাঁচা গন্ধটা যায়। পেঁয়াজ রসুন ভালোভাবে ভাজা হয়ে গেছে। এখন আমি দিয়ে দেব আগে থেকে গুলিয়ে রাখা হলুদ আর লঙ্কা। ভালো করে মিশিয়ে নেব। হলুদ লঙ্কা ভালো করে ভেজে নিয়েছি। এখন আমি দিয়ে দেব আদা বাটা। মশলা ভালোভাবে কষানো হয়ে গেছে। মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এই অবস্থায় আমি দিয়ে দেব আগে থেকে নুন আর হলুদ মাখানো খাসির মাংস। এবার ভালো করে মিশিয়ে নেব। দশ মিনিট কষিয়ে নেব। মশলা আমার একদম কষানো হয়ে গেছে। মাংসটাও ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এই অবস্থায় আমি সামান্য পরিমাণে ঘি দিয়ে দেব, এতে স্বাদটা ভালো আসবে। আর সেদ্ধ করার জন্য আমি দিয়ে দেব কুকারে। আমি কুকারে সব পরিমাণ মতো দিয়ে বসিয়ে দিয়েছি সেদ্ধ হওয়ার জন্য। পাঁচ মিনিট বসিয়ে রাখব। খাসির মাংসটা আমার একদম রেডি হয়ে গেছে। দেখো কত সুন্দর কালার আসছে, দেখতে অসাধারণ হয়েছে।
তোমরাও ঘরে এইভাবে বানিয়ে দেখবে। এই রান্নাটা যদি ভালো লাগে লাইক করো, শেয়ার করে, কমেন্ট করে পাশে থেকো। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। নতুন একটা রান্না নিয়ে আবার ফিরে আসব।